দর্শক দেখছেন পলাশ বল্লভ এই মুহূর্তে সরাসরি ইসরায়েল থেকে অনলাইনে রয়েছেন। আমি সকালেই নিয়েছি এই জন্য, কারণ আজকে সকালেই তো খবরটা পেলাম যে আমেরিকা ইরানে অ্যাটাক করেছে। তো তারপরে এখন ইসরায়েলের কি অবস্থা, কারণ ইরান তো বলেছে আমরাও ছাড়বো না, তো প্রত্যাঘাত করব আরো এইসব বলেছে। তো এই মুহূর্তে কি চলছে ইসরায়েলে? আমেরিকা অ্যাটাক করেছে বটে, কিন্তু আমেরিকা তো অনেক দূরে, কিন্তু পাশে তো রয়েছে ইসরায়েল, যার সঙ্গে মূলত যুদ্ধটা হচ্ছে। তো সেই জন্যই সকাল সকাল রিয়াকশনটা নেওয়ার জন্য অনলাইনে নিয়ে নেওয়া। কর্মসূত্রে রয়েছেন পল্লব ইসরায়েলে। পল্লব, সকালেই নিলাম, আহ নিশ্চয়ই তো ওখানে খুব চর্চা হচ্ছে আমেরিকা অ্যাটাক করেছে, তো এখন কি অবস্থা ওখানে?
এখন আহ সর্বপ্রথমে সত্যি কথা বলতে আমাদেরও মনে একটা জোর এসেছে, আমাদেরও মনে একটা জোর এসেছে। আমরা দীর্ঘ ন দশ দিন যেভাবে যুদ্ধে আবহে কাটিয়েছি, ভীষণ একটা আতঙ্কের মধ্যে আমরা ছিলাম। কিন্তু গতকাল রাত্রে যখন আমেরিকা সরাসরি ইরানকে আক্রমণ করেছে এবং তিনটে পরমাণু ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, সেই খবর পাওয়া মাত্র এখানে যারা ভারতীয়রা যারা কাজ করছেন তাদের মধ্যে একটা উল্লাস, তাদের মুখেও একটা হাসি ফুটে উঠেছে। এখানকার মানুষের যারা ইসরায়েলে বাসস্থান করছেন, যারা স্থায়ী বাসিন্দা, তাদের মুখে তো হাসি ফুটেছেই, এবং যারা কর্মসূত্রে রয়েছেন এখানে বিভিন্ন দেশ থেকে, তাদের মনেও একটা মনোবল চাঙ্গা হয়েছে। যেহেতু আমেরিকা কিন্তু ইসরায়েলকে সমর্থন করেননি, সরাসরি অ্যাটাক করেছেন। যেহেতু বিশ্বের এক নম্বর দেশ এবং শক্তিশালী দেশ আমেরিকা, সেই আমেরিকা যেহেতু সরাসরি ইরানকে আক্রমণ করেছেন, সেখানে ইসরায়েলের মানুষ যারা স্থায়ী বাসিন্দা, যারা নাগরিক এবং যারা কর্মসূত্রে বিভিন্ন দেশ থেকে এসছেন ইসরায়েলে, তাদের মনোবল আজকে সকাল থেকে খুব চাঙ্গা। প্রত্যেকটার প্রত্যেক মানুষের মুখে একটা যে আতঙ্কের ছাপ, সেই আতঙ্কের ছাপটা অনেকটা অনেকটা কমে গেছে।
মানে
আমরা যে আতঙ্কের মধ্যে ছিলাম সেই আতঙ্কের ছাপটা আমাদের মন থেকেও কেটে গেছে। আজকে আমাদের অনেক লেবার সকালে কাজে গিয়েছে। গতকাল আমেরিকা অ্যাটাক করার পরেই আজকে সকালে আমাদের বিভিন্ন লেবাররা বিভিন্ন জায়গায় কাজে গিয়েছে। দশটা দিন আমরা বিভিন্ন জায়গায় কাজে যেতে পারিনি।
না না আমি বলছি যে এই সাহসটা মানে কি কারণে বলতে চাইছেন যে আমেরিকা মানে শুধু সাপোর্ট মানে সমর্থন না, অস্ত্র শস্ত্র সমর্থন আর ডিরেক্টলি যেহেতু অ্যাটাক করেছে, ফলে একটা আলাদা মনোবল যে আমেরিকা ডিরেক্টলি লেগেছে মানে এবার আমেরিকা নিজেরাই সামলে নেবে বা আমেরিকার সঙ্গে ইরানের লড়াইটা আরো বেশি হবে, সেখানে একটা মানে বড় শক্তি পাশে চলে আসা ডিরেক্টলি যেহেতু, সেই জায়গা থেকে মানে একটা স্বস্তি, এটা বলতে চাইছেন ওখানকার মানুষের বা আপনাদের, যে এবার তাহলে ইরান ইরান পুরোপুরি জব্দ হয়ে যাবে?
একদম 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 আপনি যেটা বলেছেন একদম সঠিক বলেছেন। যেহেতু বিশ্বের এক নম্বর শক্তিশালী দেশ, সামরিক দিক দিয়ে বলুন সব দিক দিয়ে বিশ্বের এক নম্বর দেশ, সেই শক্তিশালী দেশ মানে ইসরায়েলকে শুধু সমর্থন না, যদি সমর্থন করতো তাও একটা মনে আতঙ্ক থাকতো, যেহেতু সরাসরি আঘাত এনেছে এবং যে পারমাণবিক আহ যে কেন্দ্র, যে ঘাঁটি নিয়ে এতদিনের যে সমস্যা চর্চা যেটা চলছিল, যেটা ইসরায়েল করতে চেয়েছিল, সেটা সরাসরি আমেরিকা করেছে। সেখানে ইসরায়েলের মানুষের তো একটা স্বস্তি আসবেই, বা যারা বসবাস করছে তাদের একটা স্বস্তি আসবেই।
বুঝতে পেরেছি। তাহলে ওখানকার মানুষের মধ্যে একটা উল্লাস, আমেরিকা যেভাবে অ্যাটাকটা করেছে। কিন্তু ইরান প্রত্যাঘাত কি করছে, মানে মিসাইল টিজাইল কিছু আসছে নাকি?
হ্যাঁ, গতকালকে আহ গতকাল সকালে মিসাইল ছেড়েছিল।
না, আমেরিকার অ্যাটাকের পরে।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমেরিকা অ্যাটাকের পরে
হ্যাঁ, আমেরিকার অ্যাটাকের আমেরিকার অ্যাটাকের পরে আজকে সকাল আহ সাতটা নাগাদ, আজকে সকাল সাতটা নাগাদ আমাদের মোবাইলের সিগন্যাল এবং এখানকার যে সাইরেন প্রত্যেকটা জায়গায় লাগানো, যে সাইরেন বেজে ওঠে, আমরা সাথে সাথে যে বাংকার আছে সেই বাংকারে আমরা চলে যাই এবং সেফটি ভাবে সুরক্ষিতভাবে থাকি। আঘাত হানছে ইরান, আজকে সকালেও এই আঘাত হেনেছে। আশা করি এর উত্তরও ইসরায়েল দিয়ে দেবে এবং আমেরিকা যেহেতু তার পাশে আছেন, যেহেতু আমেরিকা সরাসরি আঘাত হানছে ইরানকে, সেখানে আমাদের একটা মনোবল চাঙ্গা রয়েছে এবং যতই আঘাত করুক মানুষের মনোবলটা চাঙ্গা হয়েছে।
যে যাই করুক ওরা, মানে আমেরিকা যেহেতু পাশে চলে এসছে, আর কোনো জায়গা নেই, আর কোনো মানে হেরে যাওয়ার কোনো জায়গা নেই, বা বিরাট কিছু ইরান করতে পারবে না, এই এই ভরসা যেন কোথাও চলে এসছে, তাই তো?
এই ভরসাটা একদম মানুষের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চলে এসেছে, হান্ড্রেড পার্সেন্ট।
মানুষ মানে কালকের পর থেকে অনেকটাই চাঙ্গা হয়ে গেছেন ওখানকার মানুষ, যেটা বলার চেষ্টা করছেন। তো আমি জানতে চাই যে
হ্যাঁ, কালকে অ্যাটাকের পর থেকে আমরা
আচ্ছা আজ হ্যাঁ,
রাস্তাঘাটে আমরা দেখতাম মানুষজন বেশি বেরোতো না। বলুন।
তো কালকের পর থেকে মানুষজন এখন প্রচুর রাস্তাতে বের হচ্ছেন, তাই তো?
আজকে, হ্যাঁ, আজকে সকাল থেকে সমস্ত কিছু আগেকার মতো নর্মালি সমস্ত মানুষ চলাফেরা করছে, বাস গাড়ি।
মানে এই ভয়টাও আসছে না যে ওরা পাল্টা করবে, তাতে বিরাট কিছু হবে, সেই ভয়টাও কেটে গেছে। মানে একটা অন্য একটা সাহস মনোবল এসে গেছে যে আমরা কার্যত জিতে গেছি, এরকম একটা এরকম একটা ভাবনা নাকি?
সেরকমই সেরকমই একটা ভাবনা আহ এখানকার মানুষের মধ্যে চলে এসেছে।
পলাশ, আপনি আপনার কোথায় বাড়ি এখানে?
আমি বাগদায়।
বাগদাতে। আর আপনি যেখানে আছেন, আমাদের তো জাতীয় পতাকা দেখছি একেবারে রেখেইছেন পাশে, একটা আলাদা একটা গর্বের ব্যাপার আর কি, দেখতেই পাচ্ছি।
একদম।
তো মানে বাড়ি ফেরার কোনো মানে চিন্তা ভাবনা হচ্ছে না, বা ওখানকার এম্বাসি?
দেখুন, আহ, একটা কথা বলি। এই,
বলুন।
হ্যাঁ ভাই, একটা কথা বলি। আমি আমি আমার মাকে সঙ্গে করে আনতে পারিনি, কিন্তু আমার ভারত মাকে সঙ্গে করে আমি নিয়ে এসেছি। আমার ভারত মায়ের আশীর্বাদ আমার সবসময় পাশে থাকলে আমরা সবসময় সুরক্ষিত থাকবো এবং আমাদের মনোবল চাঙ্গা থাকবে, এইটুকু আমরা মনে করি।
ওকে, এম্বাসি কি বলছে, মানে চলে যেতে বলছে নাকি কি বলছে, ইচ্ছা হলে থাকবে, কি বলছে?
হ্যাঁ, এম্বাসি গতকালকে আমাদের কোম্পানি বা বিভিন্ন কোম্পানি যারা আছে প্রত্যেককেই একটা নোটিশ করেছিল, যেহেতু আমেরিকা অ্যাটাক করার আগে, সেটা পরে না, অ্যাটাক করার আগে একটা নোটিশ করেছিল, যারা ইসরায়েলে সুরক্ষিত নয়, যারা মনে করছেন যারা কাজ করতে এসেছে ইসরায়েলে এই যুদ্ধ আবহে সুরক্ষিত নয়, তারা তাদের ফর্ম ফিল আপ করে ভারতে ফেরত যাওয়ার আবেদন জানাতে পারেন। কিন্তু আমার মনে হয় না কালকে, যেহেতু সরাসরি আমেরিকা অ্যাটাক করার পরে আমার মনে হয় না কোনো ভারতীয় আর আবেদন করবেন। কেন প্রত্যেকের মনে একটা মুখে হাসি, বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট করলাম বন্ধুদের সঙ্গে, সবারই আর একই কথা, আর যাবো কেন।
বুঝতে পারছি, একটা আলাদা সাহস চলে এসেছে। আপনি ওখানে কি করেন?
আমি একটা এখানে কোম্পানির ম্যানেজার।
কোম্পানি কি বলছে? কোম্পানি কি বলছে, যুদ্ধ থেমে যাবে, আর আর বেশি দূর এগোবে না যুদ্ধ?
কোম্পানির বস তো আমাকে আজকে সকালেই এস এম এস করেছে, কোনো টেনশন নেই, আমরা স্বাধীনতা লাভ করতে চলেছি।
ওকে, তো সুতরাং আর অত চিন্তার কোনো কারণ নেই, যেটা আর কি বলার চেষ্টা হচ্ছে। আর আমি বলছি যে কালকে আমেরিকার অ্যাটাকের পরে সরকারিভাবে মানে ওখানকার সরকার সাধারণ পাবলিকের উদ্দেশ্যে নতুন করে কোনো নির্দেশিকা জারি জারি করেছে নাকি সেরকম কিছু করেনি, যে পাল্টা আসতে পারে, তোমরা এই করবে সেই করবে, এরকম কিছু করেছে আলাদা করে?
এখন না, এরকম কিছু করেনি, তবে আহ, এখানকার সরকার এবং ভারতীয় দূতাবাস সবসময় বার্তা দিচ্ছে, আপনারা সবসময় সতর্ক থাকুন, সেফটি থাকুন, যখনই সাইরেন বাজবে আপনাদের যে নিরাপত্তা বাংকার, সে বাংকারে আপনি আশ্রয় গ্রহণ করুন।
আচ্ছা, আপনাদের কি শুনেছি যে কি মোবাইলে নাকি সিগন্যাল চলে আসে, মোবাইলে কি মোবাইল বেজে ওঠে নাকি, মানে ব্যাপারটা কি?
হ্যাঁ, মোবাইলে আমাদের আমাদের এখানে কম মানে ইসরায়েলের প্রত্যেকটা মানুষ রেড অ্যালার্ট বলে একটা এখানে সফটওয়্যার মানে ইয়ে আছে, সফটওয়্যার টাইপের আছে কিছু, ওটা ডাউনলোড করতে হয়। সেটা মিসাইল পড়ার দশ মিনিট আগে থেকেই আমাদের সিগন্যাল দিয়ে দেয়, মানে সাইরেন বাজবে তারও পাঁচ মিনিট আগে আমাদের সিগন্যাল দিয়ে দেয় মোবাইলে।
এরকম কিছু একটা আসছে, বিপদ বিপদ আসছে, তাই তো?
বিপদ কি, পুরো ডাইরেক্ট বলেই দেয় যে যদি রকেট হামলা হয়, রকেট হামলা সেটা লিখে দেবে, মানে মেসেজ আপনাকে মানে রিংটন দিয়ে মেসেজ করে লিখে দেবে কোন হামলা হতে চলেছে।
আচ্ছা, তারপরে আবার তারপরে সাইরেন বাজবে নিরাপদ স্থানে যাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, আপনার ওই মোবাইলটায় এস এম এস বা রিংটন বাজার সাথে সাথে আপনি নিরাপদ স্থানে চলে যাবেন। আর সাইরেনটা তার পাঁচ সাত মিনিট পরে, এটা হচ্ছে আরো অগ্রিম মানুষকে আরো বেশি সময় সতর্ক করতে সাহায্য করে
মোবাইলের অ্যাপসটা। ওকে পলাশ, বাড়ির লোকেদের কি অবস্থা?
অ্যাপসটা।
বাড়ির লোকেরা খুব তো উৎকণ্ঠার মধ্যে রয়েছে, ফোনাফোনি করছেন তো নিশ্চয়?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গতকালকেও খুব কান্নাকাটি করেছে ভীষণ, যেহেতু মিডিয়ার মাধ্যমে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, আহ কান্নাকাটি করছেন, একটা আতঙ্কের মধ্যে রয়েছে, কিভাবে আমরা আছি, কি খাচ্ছি, কি অবস্থায় আছি, সপ্তাহটা আতঙ্কের মধ্যে কাটাচ্ছিল।
বাড়িতে বাড়িতে কে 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 বাড়িতে কে কে রয়েছেন?
কিন্তু আজকে সকালে কথা হলো, বাড়িতে আমি আছি, মা আছে, স্ত্রী আছে, একটা পুত্র সন্তান আছে।
কতদিন আগে গেছেন ওখানে?
আমি এই ছ মাস, ছ মাস হলো।
এখন আসার প্ল্যান নেই, তাই তো এই মুহূর্তে?
না, এক এই মুহূর্তে মানে গতকালকে থেকে মনোবল অনেকটা নিজের মধ্যে কনফিডেন্স চলে এসেছে, আর সেখানে প্রশ্নই নেই।
না, আমরা তো অন্য কথা ভাবছি যে আমেরিকা যেহেতু অ্যাটাক করেছে, সুতরাং আমেরিকার বিরুদ্ধে তো ইরান সেই অর্থে বেশি কিছু করতে পারবে না, চলো তাহলে ইসরায়েলকে অ্যাটাকটা করি। তো ইসরায়েলের অ্যাটাকের সম্ভাবনা তো আরো বেশি কেউ কেউ ভাবছেন, তো সেখান থেকে আতঙ্ক আপনাদের মধ্যে আসছে না? বলছেন যে না, সেরকম কিছু করতে পারবে না?
না, মানুষের মধ্যে একটা, যেহেতু বিশ্বের এক নাম্বার শক্তিশালী দেশ, সেই দেশটা যদি কাউকে সরাসরি একটা ছোট্ট দেশকে আঘাত করে, সেখানে তো আর মানে ভাবতে হবে, পিছনে তাকানোর কোনো জায়গা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ পলাশ বল্লভ, সাবধানে থাকবেন, মাঝে মধ্যে আপডেট নেবো।
ধন্যবাদ, নমস্কার।
আর ওখানে অনেকে আছেন, তাদের সঙ্গে কথা হয়, তাদের মধ্যে একজন দীপন চৌধুরী, এই মুহূর্তে তিনিও ব্যস্ত রয়েছেন, তো আমি রিয়াকশন নেওয়ার চেষ্টা করছি অনেকের মুখ থেকে। তো সাবধানে থাকবেন। তাও আমরা আমরা জানি ওখানকার সরকার অনেক সতর্ক সাবধানে রাখে, যারা ওখানে আছেন সাবধানে থাকবেন, পরে আরো আপডেট নেব।
ধন্যবাদ।
ভালো থাকবেন।
দর্শক শুনলেন পলাশ বল্লভ সরাসরি ইসরায়েলের তেল আভিভ শহর থেকে, যে শহরের কথা বারবার উঠে আসে সেখান থেকে সরাসরি ছিলেন, যেটা বক্তব্য যে আমেরিকা অ্যাটাকের পরে মনোবল সব চাঙ্গা হয়ে গেছে, মানে ইসরায়েল ধরেই নিয়েছে যে আমরা জিতে গেছি, আর আর ইরান কিছুই করতে পারবে না।
নমস্কার, ধন্যবাদ।
তো এরকম একটা চাঙ্গা মনোভাব এসছে, মানুষের মধ্যে সাহস বেড়েছে। এবার দেখা যাক কি হয়। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।